আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অগ্রিম টমেটোর প্রধান একটা সমস্যা হচ্ছে ফল আটকে না, ফুলগুলো ঝরে পড়ে যায়। তো আমরা যেই ফুলগুলোতে আর কি হরমোন স্প্রে করেছিলাম ওইগুলোতে কিন্তু আলহামদুলিল্লাহ এখন ফলগুলো সেট হয়েছে। এই যে দেখেন ছোট ছোট ফল, অর্থাৎ গুটি আসছে আর কি টমেটোর। তো এগুলো হচ্ছে ফল সেট হয়েছে। আর যে ফুলগুলো আছে বর্তমানে সেগুলোতেও আমরা হরমোন স্প্রে করেছি, আশা রাখছি ওই ফুলগুলোও সেট হবে ইনশাল্লাহ। তো কি হরমোন স্প্রে করতে হয় এবং এটা কিভাবে আমরা করেছি সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর সাধারণত দেখা যায় যে এই অগ্রিম যে টমেটোগুলো চাষ করা হয়, মানে নভেম্বর মাসে যেগুলো আর কি হারভেস্ট করার উপযোগী হয়, ওই টমেটোগুলাই অতিরিক্ত তাপের কারণে কিন্তু ফুলগুলো ঝরে যায়। অর্থাৎ একটা তাপের ব্যালেন্স ঠিকঠাক মতো থাকে না সাধারণত এই সময়টাতে, বেশি তাপ থাকে। তো এই সময়টাতে কিন্তু এই টমেটোর ফুলগুলা ঝরে পড়ে যায়, কারণ টমেটো হচ্ছে শীতকালীন ফসল। তো একটু অগ্রিম করতে হলে কিন্তু হরমোন স্প্রে করার দরকার আছে। যতদিন না একটু শীত বেশি পড়তেছে ওই সময়টুকুতে আমাদেরকে এই হরমোনটা স্প্রে করতে হয়। আর সেই হরমোনটা হচ্ছে এটা জোয়ার টমেটো গ্রেড। তো এই হরমোনটা ব্যবহারের ফলে এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক আগেই সেট হয়েছে আমাদের। ওই সময়টাতে কিন্তু শীতের কোনো আভাসই ছিল না, ওই সময় আমাদের এই হরমোন স্প্রে করার ফলে ফলগুলো সেট হয়েছে। আর এখন তো বর্তমানে একটু একটু শীত পড়তেছে, তারপরেও অল্প পরিমাণে হরমোন আমরা স্প্রে করতেছি যেন ফলগুলো সেট হয়, ফুলগুলো যেন ঝরে না পড়ে আর কি। এবং এটা সাধারণত স্প্রে করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হয়, কারণ এই হরমোনটা শুধুমাত্র ফুলে স্প্রে করতে হয়, যেন এটা কোনো ক্রমে পাতায় বা গাছে স্প্রে না করা হয়, এই বিষয়টা একটু লক্ষ্য রাখতে হয়। এবং স্প্রে করার সময় এক হাত দিয়ে ফুলের অপর পাশে হাত দিয়ে রাখাটা ভালো, যেন গাছে কম লাগে স্প্রেটা। আমি ভিডিও করার স্বার্থে কিছু আমি দেখাচ্ছি, এই জন্য ওই পাশে হাত দিতে পারি নাই, এক হাতে ক্যামেরা ধরে রেখে আমি ভিডিওটা করেছি। তো এটা স্প্রে করার সময় কিন্তু অবশ্যই উল্টা পাশে হাত দিয়ে রাখতে হয়, যেন অতিরিক্ত যে ওষুধটা ওইটা যেন গাছে না পড়ে। এটা কোনো মতেই ফলের উপর স্প্রে করা যাবে না, গাছে স্প্রে করা যাবে না, বা গাছের কাণ্ড পাতায় স্প্রে করা যাবে না। শুধুমাত্র যে ফুলগুলো ফুটেছে, ফুটন্ত অবস্থায় আছে, সেই ফুলে এটা স্প্রে করা হয়। আর এই হরমোনটা আপনারা কী পরিমাণে ব্যবহার করবেন, এটা মোটামুটি আপনারা প্রতি লিটারে 20 মিলি করে ব্যবহার করা যায়। 20 মিলি 1 লিটার পানির সাথে হরমোন মিশিয়ে আপনারা সেই পানিটা এইভাবে স্প্রে করে দেবেন। তাহলে আশা করা যায় কয়েকদিনের মধ্যে যে ফুলগুলা স্প্রে করবেন সেই ফুলগুলো আর ঝরে পড়বে না, বরং ওই ফুলগুলা থেকে এই টমেটোর গুটি তৈরি হবে বা ফুল ঝরে পড়া রোধ হবে। আর এটা সাধারণত 2 থেকে 3 দিন পর পরে স্প্রে করা হয়, কারণ দেখা যায় আজকে যে ফুলগুলো ফুটছে ওইগুলোতে স্প্রে করলাম এবং 2 দিন পর আবার নতুন ফুল ফোটে সাধারণত। তো নতুন ফুলগুলাই যেন আবার স্প্রেটা পড়ে, সেই জন্য আবার 2 দিন 3 দিন পর পরে এটা স্প্রে করা হয়। এবং এটা অবশ্যই অবশ্যই কখনোই দুপুরের রোদে স্প্রে করা হয় না, দুপুরের রোদে স্প্রে করাটা ঠিক না। এটা খুব সকালবেলা, সকাল 8টার মধ্যে এবং বিকালবেলা পরন্ত বিকালে, এই দুই সময় স্প্রে করা হয়।
তো এই হচ্ছে আমাদের টমেটো প্রজেক্টের আপডেট আপাতত আজকে দিলাম, এবং নেক্সট আমরা ফলগুলো যেদিন হারভেস্ট করবো বা তার আগে আমরা আরেকটা আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।